আমি চাই যে আগামী 2 মাসের মধ্যে মার্কেটের গঠনতন্ত্র এবং উপদেষ্টা কমিটি এবং আরও অন্য অন্য যে কমিটিগুলি আজকে 20-25 দিন যাবৎ আটকে আছে, এগুলি যাতে দু এক দিনের ভিতরে কমপ্লিট হয়, প্রকাশ পায়। না হয় আমরা আরও আওয়াজ তুলব, মার্কেটে সবাই মিলে আমরা এটা প্রতিবাদ জানাবো, আর আমাদের এই আওয়াজ শুনতেই থাকবে। বিশেষ করে কালকে আমরা যে সুসংবাদটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের মেয়র, জনগণের মেয়র জনাব ইশরাক হোসেন গেজেট আকারে প্রকাশ পেয়েছে, উনি মেয়র হয়েছেন। ওনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের মার্কেটের পক্ষ থেকে। আরেকটা ধন্যবাদ না দিলেই না, আমাদের 34 নম্বর ওয়ার্ডের আমাদের যে কমিশনার, সাবেক সফল কমিশনার, আমাদের এলাকার উনি একজন অভিভাবক, আমাদের বড় ভাই, আমার নেতা। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনার অনুগত এবং ওনাকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও দোয়া রইল। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ট্রেডিং কর্পোরেশন, আল কাদের কর্পোরেশন। আমি একজন বাংলাদেশ পাইপ অ্যান্ড মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সদস্য এবং একজন রাজনৈতিক কর্মী, পাশাপাশি আমার এই বিজনেস এবং সমাজসেবামূলক বিভিন্ন কাজে আমি থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের জনগণের মেয়র যে আজকে কালকে রাত্রে গ্যাজেটে প্রকাশ পাইছে, এটি আমরা অত্যন্ত আনন্দিত এবং ইশরাক হোসেন ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, আমাদের মার্কেটের পক্ষ থেকে অভিনন্দন, আমাদের বাংলাদেশ পাইপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন। আসলে আমরা যে সময়টাতে এই মেয়র নির্বাচনটা হয়েছে, আমাদের এই 34 নম্বর ওয়ার্ডে কিন্তু আমাদের 34 নম্বর ওয়ার্ডের সফল কাউন্সিলর মামুন ভাইও নির্বাচিত হয়েছেন। পাশাপাশি আমাদের এখান থেকে 34 নম্বর ওয়ার্ডে ইশরাক হোসেন ভাই তিনিও মেয়র নির্বাচিত হয়েছেন, পাশ করেছেন আমাদের 34 নম্বর ওয়ার্ড থেকে। আর কালকে যখন এই বিষয়টা গেজেট আকারে প্রকাশিত হয়েছে, ইনশাল্লাহ আমরা খুবই আনন্দিত এবং ওনাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন। এবং মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা ভাই আমাদের একজন শ্রদ্ধেয় ভালো নেতা ছিলেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে গত বাংলাদেশ পাইপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আমি একজন সাধারণ সদস্য, তবে আমরা সবসময় একটা ভূমিকা রাখি এই অ্যাসোসিয়েশনের কিছু কার্যকলাপের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। এবং গত 4 বছরে যে একটা ফ্যাসিস্ট এই সমিতিতে ছিলেন, ওনারা এখন বিদায় নিয়েছেন, যার ফলে আমাদের মার্কেট অ্যাসোসিয়েশন এখন সম্পূর্ণ ফ্যাসিস্ট মুক্ত। এবং বর্তমান সভাপতি জনাব মোহাম্মদ চুন্নু ভাই এবং সেক্রেটারি জনাব আওলাদ হোসেন জেবুল দুজনই যোগ্য এবং অনেকই জ্ঞানী এবং ওনাদের উপরে আমার আস্থা আছে। এবং আমরা কিছুদিন আগে একটা মার্কেট বিষয়ক কমিটি উপস্থাপন করেছি। আমি আশা করছি যে আগামী দু একদিনের ভিতরে এটা ওনারা প্রকাশ করবেন। আমাদের এবার 2025 সালের মার্কেটের এজিএমে আমরা কিছু দাবি খুব জোরালোভাবে চেয়েছিলাম। ওই দাবিগুলোর মধ্যে 1 নম্বর হচ্ছে আমাদের একটা মার্কেট বিষয়ক কমিটি, যেটা উপদেষ্টা কমিটি। আর আমাদের এই মার্কেটের কিছু গঠনতন্ত্রে কিছু সমস্যা আছে, যেটা বিগত সময়ে ওনারা কিছু ভুয়া ভোটার এবং কিছু ভুয়া ভোটারের পরিপ্রেক্ষিতে যদি কেউ আবেদন করতে চায়, সেই ক্ষেত্রে 5,000 টাকা জরিমানা, এই ধরনের গঠনতন্ত্রের মধ্যে অনেক কিছু ওনারা নতুন কিছু নতুন সংযোজন করেছে। আমরা এটার প্রতিবাদ জানিয়ে এবার এজিএমে বলেছি যে এগুলো বাদ করতে হবে এবং এটার সাথে সাথে আমাদের মার্কেটের যে উপদেষ্টামূলক কমিটি, এটা হতে হবে। আমরা আসলে অবাক যে আমাদের মার্কেট আজকে 50 বছরের একটা অ্যাসোসিয়েশন খুব ছোট একটা অফিস নিয়ে অফিস করে, যেটা আমাদের জন্য খুবই মানানসই না, অমানানসই। এই গত 3 দিন আগে আমাদের সমিতি অফিসে একটা অনুষ্ঠান ছিল। আমাদের বাংলাদেশ পাইপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা এবার হজে যাবেন, তাদেরকে একটি দোয়ার অনুষ্ঠান ছিল। সেখানে আমার ব্যবসায়িক গুরু জনাব হাজী মোহাম্মদ আজগর সাহেব গিয়েছিলেন। তো উনি অফিসটা দেখার পরে খুব অবাক হয়েছেন যে আমাদের মার্কেটের অফিস এত ছোট। উনি বলছে যে আমার মনে হয় এই অফিসটাকে 4,000 5,000 ফুট স্কোয়ার ফিট উন্নত করতে মাত্র 2 থেকে 3 বছরই যথেষ্ট। সেই ক্ষেত্রে উনি আমাদেরকে কয়েকটা প্রপোজাল দিয়েছেন যে আমাদের মার্কেট অ্যাসোসিয়েশনের একটা নির্দিষ্ট ভবনই থাকতে পারত এতদিন। তো আমরা যে কমিটি এখন আছে, চুন্নু ভাই এবং আওলাদ হোসেন জেবুল, ওনাদের কাছ থেকে আমরা আশা করি আগামী 2 থেকে 3 বছরের মধ্যে অন্ততপক্ষে আমাদের মার্কেট অ্যাসোসিয়েশন অফিসটা 4-5 হাজার স্কোয়ার ফুটে উন্নত হবে। সেই ক্ষেত্রে আমার ব্যবসায়িক গুরু হাজী মোহাম্মদ আজগর সাহেব আমাকে আশ্বাস দিয়েছেন যে উনি এবং ওনার পক্ষ থেকে এবং ওনার আশেপাশে যারা আমাদের মার্কেটে বড় এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আমাদের এই অ্যাসোসিয়েশনের অফিসটা আমরা 4 থেকে 5 হাজার স্কোয়ার ফিট উন্নত করতে পারবো। আর এই ক্ষেত্রে আমাদের জেবুল সাহেব এবং চুন্নু সাহেবের কাছে আমার অনুরোধ, ওনারা এই ইটা নেবেন, উদ্যোগটা নেবেন এবং সফল হবেন। সফল না হওয়ার কোনো কারণ নাই। আমরা এখানে বিশাল একটি মার্কেট, পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সদস্য আছেন। আমাদের এখানে 2500 সদস্য। যদি এখানে কিছু অনাকাঙ্ক্ষিতভাবে গত 4 বছরে কিছু অবৈধ ভোটার আছেন, আমরা এটাকে বাদ দিয়ে দিব। এবং ভবিষ্যতে আমাদের আশা করি আমাদের অ্যাসোসিয়েশন এখন থেকে আর ওই আগের মতো কোনো দুর্নীতি বা ব্যবসায়ীদের হয়রানি করবে না। সমিতির দ্বারাও আমাদের ব্যবসায়ীরা হয়রানি হয় মাঝে মাঝে কিছু। আমি ব্যক্তিগতভাবে এটাকে বলি হচ্ছে ফর্মা পরিচালক। যে ফর্মা পরিচালকগুলি নির্বাচিত হয়ে এসে মার্কেটের ব্যবসায়ীদেরকে ডিস্টার্ব করে, এই ডিস্টার্বটা আমরা হবে না। ভবিষ্যতে আমরা এই ভয়েস সবসময় দিয়ে রাখবো এবং আমাদের আওয়াজ উঠবেই, উঠতেই থাকবে। কারণ আমরা চাই আমাদের অ্যাসোসিয়েশন আমাদের ভালো মানুষ দ্বারা পরিচালিত হোক এবং এটা আমাদের উপকারে আসুক, অন্ততপক্ষে ব্যবসায়ীদের উপকার আসুক। আমি আমার এই কথাগুলো আসলে আমাদের মার্কেটের ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলা, আমাদের অ্যাসোসিয়েশনের উদ্দেশ্যে বলা।